হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো চলে এসেছি আজকে কিছু আপনার কম ওজনের কিছু বল চেনের মানে ডিজাইন করা যে চেনগুলো, প্লেন চেন তো এখন অনেকেই পড়ছিল অনেকদিন ধরে, তো এখন কিছু ডিজাইনের মধ্যে চেন দেখাবো একদম অল্প ওজনের মধ্যে। তো এই ধরনের অল্প ওজনের মধ্যে চেনগুলো হচ্ছে অনেকেরই হচ্ছে এখন গোল্ডের দাম বেশি, তো বাজেট কমের মধ্যে, তো অনেকে কম ওজনের মধ্যে দেখতে চান। তো এখন আপনাদেরকে যে ধরনের ডিজাইনগুলো দেখাবো এগুলো মাত্র 4 আনি থেকে শুরু, 4, 4.5, 5 আনির মধ্যে এই চেনগুলো। এখন আপনাকে 5 আনি, 4 আনি, 5 আনির মধ্যে আমরা আপনাদেরকে ডিজাইন করা কিছু চেনের কালেকশন দেখাবো। দেখেন এগুলা হচ্ছে অনেক ধরনের ডিজাইন হয়, দেখেন আপনারা এসে দেখে নিতে পারবেন। তো এগুলো সবগুলো হচ্ছে 22 ক্যারেটের মধ্যে। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে লেজার কাটের মধ্যে হয়, লেজার কাট চেন বলে এটাকে। এটা আছে হচ্ছে অনলি হচ্ছে আপনার 4.5 আনি। তো 4.5 আনির মধ্যে এই যে স্টার জুলের মধ্যে যে চেনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা নিতে পারবেন। তো আজকের বাজারে ভরি হচ্ছে আপনার 1,70,500 টাকা। তো 4.5 আনির প্রাইস আসবে হচ্ছে প্রায় আপনার এই 48,000-এর কাছাকাছি আসবে, 48-49-এর কাছাকাছি। তো লেজার কাটের মধ্যে এটা হচ্ছে আপনার স্টারের মধ্যে, আর এই যে পাতার মধ্যে আছে এটা আছে হচ্ছে আপনার পাতার মধ্যে, বল প্লাস পাতা, এই ধরনের ডিজাইনগুলো পাতার মধ্যে হয়। দেখেন তো লেজার কাটের মধ্যে বিভিন্ন ধরনের পাতা হয়, দেখেন আপনারা এক একটা এক এক ধরনের ডিজাইন আছে। তো এগুলা হচ্ছে আপনার ওজন অনুযায়ী প্রাইস আসবে। ধরুন যদি 4 আনা হয় তাহলে 42-এর মতো আসবে, আর হচ্ছে 4.5 আনি। তো 4.5 আনি হলে 4.5 আনির প্রাইস আসবে হচ্ছে আপনার প্রায় 50-এর কাছাকাছি আর কি, 48-50 এরকম। এগুলো হচ্ছে এইগুলো রাফ ইউজ করতে পারবেন আপনারা, প্রত্যেকে রাফ ইউজ করা যাবে। আর এই চেনে কোনো সমস্যা নেই, এইগুলো চেন ভাঙে না, টেকসই আছে, ওজনে হালকা কিন্তু অনেক টেকসই আছে। তো এখন হচ্ছে আমরা দেখেন এই বল চেনগুলো কিন্তু 7 আনা 8 আনা নিচে হয় না, তো আমাদের কাছে মাত্র 4 আনির মধ্যে। এখন যে বল চেনের ডিজাইনটা দেখাচ্ছি এটা মাত্র 4 আনির মধ্যে। তো অনেকের হচ্ছে এখন বর্তমানে বাজার মূল্য যে গোল্ডের যে ঊর্ধ্বমুখী বাজার, তো বাজেট মানে রেগুলার পরার জন্য এগুলো আপনার 42-43-এর মধ্যে এই চেনগুলো পেয়ে যাবেন আপনারা। 42-43 হাজার টাকার মধ্যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পাবেন। তো এগুলো পাইতে হলে অবশ্যই আপনাদেরকে নিউ শাম্মী জুয়েলার্সে আসতে হবে। নিউ শাম্মী জুয়েলার্স, 148 নাম্বার দোকান, কোঅপারেটিভ মার্কেট। দোকানের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এগুলো হচ্ছে 4 আনির মধ্যে। আবার এখন দেখাবো হচ্ছে নিচে জুল ছাড়া, অনেকে জুল পড়তে পারেন না, শুধু বলের মধ্যে পড়তে চান, তো ওনাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো। এগুলো হচ্ছে আপনার মাত্র 4 থেকে 4.5 আনির মধ্যে। দেখেন নিচে বল দেওয়া আছে, বলের মধ্যে দুই পাশে দুইটা বল আছে। দেখেন আপনারা এই চেনগুলো মাত্র 4.5, 4, 4.5-এর মধ্যে, ঠিক আছে। তো 4, 4.5-এর মধ্যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পাবেন। তো এইগুলো অবশ্যই আপনারা দেখবেন, দেখতে নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। দেখেন খুব কম ওজনের মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে হেভি, অনেক টেকসই, মানে সবসময় রাফ ইউজ করার জন্য বা বিয়ে শাদিতে গিফট করার জন্য এই চেনগুলো আপনারা নিতে পারেন। ডিজাইন করা, প্রত্যেকটা চেন ডিজাইন করা। পরে এখন দেখাবো হচ্ছে দেখেন যারা একটু বাড়ির মধ্যে নিতে চান 5 আনা 5.5 আনার মধ্যে, এই যে এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মাত্র আপনার 5 আনি থেকে 6 আনির মধ্যে। তো 5-6 আনির মধ্যে আপনারা এই ধরনের ডিজাইনগুলো নিতে চাইলে অবশ্যই আসতে হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, খুব গ্লেজি আছে, আর ডিজাইনগুলো একদম দেখেন আপনার নিখুঁত। তো এগুলো 5 আনির মধ্যে। তো এই চেন মূলত সবগুলো হচ্ছে 4-5-এর মধ্যে। তো আপনারা এগুলো নিতে চাইলে অবশ্যই সামনে জুয়েলার্সে আসবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।